রুহুল ভাই ওই একটা হিট করছে, একটা হিট করছে, যে একদম টানা টানা হিট। দেখি ভাই, এই যে কই মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। এই যে আর একটা আর একটা কই মাছ, এক কথায় বলতে গেলে টানে টানে হিট করতেছে আমাদের রুহুল ভাই, একদম টানে টানে হিট যাকে বলে, হাত চেপে কই মাছ হিট রুহুল ভাই। আপনারা রুহুল ভাইয়ের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম একটা বিলে কই মাছ মারা দেখানোর জন্য। দেখি রুহুল ভাই কই মাছ হিট করতে পারে নাকি, আর অবশ্যই হিট করতে পারবে রুহুল ভাই। আসলে কই মাছগুলো থাকে এইরকম কচুরি পানার ভিতরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো, এই যে একটা হিট করছে রুহুল ভাই, দেখি এই যে কই মাছ। আসলে দেশি কই খাইতে অনেক মজা। কই মাছ বেশিরভাগ থাকেই হচ্ছে পচা পানিতে, কচুর ভিতরে, কচুর পানাতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রুহুল ভাই আসলে অভিজ্ঞ শিকারী যাকে বলে, কই মাছ মারতেছে আজ। রুহুল ভাই ছোট থেকেই মাছ শিকার করে। যদি আমার রুহুল ভাইয়ের ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে রুহুল ভাই সারাদিন আছে, আজকে সারাদিন মাছ মারবো ভরপুর। দেখা যাক কতগুলো মাছ পাওয়া যায় সারাদিনে। আসলে হাত লাগে যায়, বসে ধরে রাখতে হয় এভাবে। প্রচুর পরিমাণ গরম, এই গরমের ভিতরে মাছ শিকার করতে আসছে রুহুল ভাই, আর আমি রুহুল ভাইয়ের সাথে ভিডিও করার জন্য আসছি। আপনাদের একটু সাপোর্ট দরকার আমার, আমার চ্যানেলটা নতুন, আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলেই আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়। আপনারা একটু সাপোর্ট করেন প্লিজ। রুহুল ভাই এখন ওই পাশে যাবে, এই পাশ থেকে কয়টা হিট করছে, এখন ওই পাশে আবার যাবে। আমি ওই পাশে যাব না আসলে, ওই পাশে রুহুল ভাই জোরের ভিতরে যে জঙ্গলের ভিতর দিয়ে যাবে মাছ মারে, এখান দিয়ে ঘুরতেছে এখন রুহুল ভাই।
রুহুল ভাই যাচ্ছে এখন হাঁটতে হাঁটতে। রুহুল ভাই ওই সাইড দিয়ে আসেন। রুহুল ভাই ওই জঙ্গলের ওই পাশ দিয়ে আসবে। কই মাছ এই পাশ থেকে মারছে যে কয়জন পারছে, এখন ওই পাশে গেল রুহুল ভাই মাছ হিট করার জন্য। যে রুহুল ভাই আসতেছে, রুহুল ভাই দেখা আজকেও বরাবরের মতো টোপ আছে হচ্ছে পিঁপড়ার ডিম। আমি একটু জুম করে যেতে দেখাই, এই যে সে জুম করে দেখালে ফাইটা যাবে ভিডিও। রুহুল ভাই সাফ করতেছে এখন, একটু সাফ কইরা বসে ফেলাইলো। যাতে একটা কই মাছ হিট করতে পারে নাকি রুহুল ভাই আমাদের, সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। আসলে মাছ মারা ভিডিও করার জন্য আসলে আমি অনেক দূর, দশ কিলো পনেরো কিলো বিশ কিলো ফাঁকে চলে যাই নাদিম মাছ মারার জন্য, দেখানোর জন্য, রুহুল ভাইয়ের সাথে কই মাছ মারার জন্য, দেখানোর জন্য। আসলে আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন যদি, তাহলে আসলে নিজেকে ভালো লাগে, নিজেকে ভালো লাগলে আরও দূরে যাইতে ইচ্ছা করে। রুহুল ভাই বসে ফালাইতে পারতেছে না, আসলে ময়লা অনেক, সাফ করতেছে আবার, এই জন্য প্রচুর পরিমাণ ময়লা। কচুরি পানা ভিতরে থাকে কই মাছগুলো, বড় বড় কই, ছোট ছোট কই। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের, সেটাই দেখার বিষয়। না রুহুল ভাই ওইখানে থাকবে না মনে হচ্ছে, চলে আসবে এইখানে, ওই পাশে মাছ হিট করতে পারবেন না মনে হয়। এই যে এই যে এই যে এই যে এই যে একটা হিট করছে অলরেডি, বলতে না বলতেই কই মাছ, রুহুল ভাই কই মাছ হিট করছে অলরেডি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। রুহুল ভাই ওই পাশ থেকে মাছ পায় নাই, এইখানে আসার সাথে সাথে মাছ পাইল।
দেখা যাক আবার একটা কোন সময় লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। আসলে মাছ ধরলে বেশিক্ষণ লাগে না, টানে টানে হিট হয়, কারণ কই মাছ এমনই একটা মাছ টানে টানে হিট করতে ভালো লাগে। দেখা যাক কোন সময় আবার একটা হিট করে, এটাই দেখানোর বিষয় আপনাদের। আসলে মাছ প্রচুর পরিমাণ মাছ আছে। রুহুল ভাই শিকার করে, অভিজ্ঞ শিকারী আমাদের রুহুল ভাই। ময়লার কারণে বড়শি ফালানো একটু ঝামেলা হচ্ছে, এই জন্য ঠিক আলেম বড়শি ফালানো যাচ্ছে না। আর একটা হিট কোন সময় করবে রুহুল ভাই, সেটাই দেখানোর জন্য অপেক্ষায় আছি আমরা। যে কোনো মুহূর্তে হিট হবে কই মাছ। এক কথায় বলতে গেলে চোখ সরানো যাবে না, চোখ সরালেই মাছ মিস হয়ে যাবে। সেটাই দেখার বিষয় কোন সময় হিট করবে রুহুল ভাই আমাদের। এক কথায় বলতে গেলে টানে টানে কই মাছ হিট। রুহুল ভাই চোখের পলক ফালাইতে দেয় না, টানে টানে হিট করে আমাদের রুহুল ভাই। ময়লার কারণে আসলে বড়শি ফালাইতে পারতেছে না, না ফালানোর কারণে হচ্ছে মাছ একটু কম ধরতেছে। তবে যে কোনো মুহূর্তে আবার হিট করবে রুহুল ভাই আমাদের। চোখ সরানো যাবে না, চোখ সরাইলেই মাছ মিস হয়ে যাবে। আসলে ময়লার কারণে রুহুল ভাই বড়শি ফেলা মজা পাচ্ছে না, কোনো এক জায়গায় বড়শি ফেলাইতে পারতেছে না ময়লার কারণে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যেতে পারবো আমি। আপনারা সাপোর্ট না করলে আসলে কোনো কিছুই সম্ভব না। এক কথায় বলতে গেলে একা মানে বোকা। আপনারা একটু যদি সাপোর্ট করেন অনেক দূর আগায় যেতে পারবো আমি।
রুহুল ভাই আসলে খুব কষ্ট করে বড়শি ফালাচ্ছে, ময়লার ভিতরে বড়শি ফালানোই ঝামেলা। দেখা যাক আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। কই মাছ আসলে অনেক চালাক, একদম কচুরিপানার সাথে থাকে, যে কোনো মুহূর্তে আবার একটা হিট হবে, চোখ সরানো যাবে না বড়শি থেকে। আমার ভিডিওটা আর বেশি লং করব না, শেষ করে দেব।